শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব যে কিভাবে আমরা Payhip digital product selling platform পেহিপে কিভাবে আমরা পেমেন্ট মেথড সেট করতে পারি। অনেকেই বলেন যে বাংলাদেশ থেকে PayPal অ্যাকাউন্ট ইউজ করা যায় না, বাট বাংলাদেশ থেকে PayPal অ্যাকাউন্ট ইউজ করছি আমি পাঁচ বছরের উপরে। তাহলে এখানে আমি ইজিলি পেপালটি কানেক্ট করতে পারছি। আর স্ট্রাইপ অ্যাকাউন্ট যেহেতু একটু একটু ঝামেলা, এই কারণেই আমি PayPal সেট করছি। তাহলে আপনাদেরকে যা করতে হবে, লিঙ্ক PayPal অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে এবং এখানে আপনাদেরকে জাস্ট আপনাদের পেপালের যে ইমেল অ্যাড্রেস সেটি দিয়ে দিতে হবে। কন্টিনিউ, লক্ষ্য করুন PayPal কানেক্ট হচ্ছে। Confirm PayPal account, connect a PayPal account to start accepting payments Payhip limited, অর্থাৎ এটির মাধ্যমে আপনি Payhip লিমিটেডের পেমেন্টস অ্যাকসেপ্ট করতে পারবেন। It's free to connect whether you have an existing PayPal account or want to create a new account. তো আমাদের যেহেতু অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে, আমরা সেটাই কানেক্ট করে দিব। এই অবস্থায় আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। তো আমার PayPal অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাচ্ছে, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে দিলাম, লগ ইন। তো এখানে ভেরিফিকেশন চাচ্ছে, get a text, have us call you, get an email, get a WhatsApp text. তো আমরা জাস্ট এটি দিয়ে দিব, অর্থাৎ আমাদের যে মেইল, পেপালের যে মেইল, সেখানে একটি কোড যাবে। Remember this device, okay next. তো কোডটি আমাদের চলে আসার কথা, আর কোডটি আপনারা কারোর সাথে অবশ্যই শেয়ার করবেন না। আমি কোডটি কপি করে নিয়ে আসছি। তো এখানে আমাদেরকে জাস্ট কোডটি পেস্ট করে দিতে হবে, আর কোডটি আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। সাবমিট, আমি মেইল থেকে কপি করে নিয়ে এসেছি। অ্যালাউ করে দিতে হবে। You are all set, good. Return to Payhip limited, done. আমাদের PayPal অ্যাকাউন্ট কানেক্টেড পেহিপের সাথে। তাহলে আমরা নিশ্চিন্তে digital selling, digital product selling platform পেহিপে কাজ শুরু করতে পারি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।